হ্যালো স্টুডেন্টস, আসসালামু আলাইকুম। আমি শেখ মেহেদী হাসান নয়ন, বর্তমানে সাতক্ষীরা মেডিকেল কলেজে আছি। আমি বর্তমানে MediTesla-র একজন ফাউন্ডার এবং ডিরেক্টর হিসেবে আছি। তো আজকে তোমাদের আমি দেখাবো খুলনা ভার্সিটি রিটেন প্লাস এইচএসসির যে এইচএসসির যে সৃজনশীলের ম্যাথগুলো বা আমাদের যে এমসিকিউ যে শর্ট ট্রিক্সে আমরা কুয়ার যে ম্যাথগুলো ওগুলোর শর্ট ট্রিক্সে কিভাবে বের করা যায় আমরা ওইটা আজকে একটু নিয়ে আলোচনা করব। তো চলো আমরা দেখি। দেখো, প্রথমে দেখো আমাদের কুয়া সংক্রান্ত এখানে কয়েকটা কুয়া দেওয়া আছে। তো প্রথমে আমাদের এখানে পরিপূর্ণ থেকে সম্পূর্ণ করতে হবে, আর তারপরে পরিপূর্ণ থেকে উপরের অর্ধেক, অর্ধেক পূর্ণ থেকে সম্পূর্ণ খালি। তো আমরা একটু দেখি পরিপূর্ণ থেকে সম্পূর্ণ খালি কিভাবে করা যায়। দেখি আমাদের পরিপূর্ণ তার মানে এই পয়েন্ট, সম্পূর্ণ খালি তার মানে এই পয়েন্ট, ঠিক আছে? তাহলে পরিপূর্ণ থেকে সম্পূর্ণ খালি, তাহলে আমরা এই অঙ্কগুলো যেভাবে করবো শর্ট ট্রিক্সে, প্রথমে বাই টু দিব, ভাগ দেবো টু, তারপরে মাঝখানে প্লাস, এবারে দুই পাশে দুটো রাশি বসবে, তোমরা বুঝতেই পারছো। তো দুই পাশে রাশি বসবে কিভাবে? উপর থেকে আমাদের প্রথম পয়েন্ট এর দূরত্ব আর উপর থেকে দ্বিতীয় পয়েন্টের দূরত্ব, এই দুটো যোগ করে দিব আমরা, ঠিক আছে? তাহলে উপর থেকে প্রথম পয়েন্টের দূরত্ব কি আসতেছে? জিরো আসতেছে। উপর থেকে দ্বিতীয় পয়েন্ট কি আসতেছে আমাদের এখানে? এইচ আসতেছে। তাহলে এইচ, তাহলে এইচ বাই টু আসতেছে, গেল। এরপরেরটা আমরা দেখি, এরপরটা কি আছে? পরিপূর্ণ থেকে উপরের অর্ধেক খালি, তার মানে পরিপূর্ণ এই, উপরের অর্ধেক খালি এই, তার মানে আমরা কি বুঝাবো এখানে? পরিপূর্ণ প্রথম পয়েন্ট এই, দ্বিতীয় পয়েন্ট এই। তাহলে আমরা কিভাবে করব? বাই টু দিব, উপর থেকে প্রথম পয়েন্ট তার মানে জিরো প্লাস উপর থেকে দ্বিতীয় পয়েন্ট, তার মানে একটু কত আসে? একটু এইচ হলে একটু কত আসে? এইচ বাই টু, তার মানে এইচ বাই টু, তাহলে কত আসলো? H by four. এরপরে কি আছে? অর্ধেক পূর্ণ থেকে সম্পূর্ণ যদি আমরা খালি করি, অর্ধেক পূর্ণ থেকে সম্পূর্ণ খালি করতে, তাহলে অর্ধেক পূর্ণ মানে এই পয়েন্ট, সম্পূর্ণ খালি মানে এই পয়েন্ট, তাহলে এই দুটো পয়েন্টের দূরত্ব আমরা যোগ করে দেবো। তাহলে প্রথমে বাই টু অর্ধেক পূর্ণ, তার মানে এই পর্যন্ত আছে, তাহলে এখান থেকে উপর থেকে এই পর্যন্ত দূরত্ব কত? এইচ বাই টু গেল। এরপরে উপর থেকে দ্বিতীয় পয়েন্টের দূরত্ব কত আছে আমরা দেখি, এটা কত? এইচ, তাহলে এইচ, তাহলে এটা করলে কত আসবে? Three H by four. তো তোমরা একটা জিনিস একটু খেয়াল রাখবা, এই ধরনের অঙ্ক বেশিরভাগ এই তিনটা আসে, এই তিনটাই বেশি আসে। তো তিনটার রাশি হয় h by two, h by four, three h by four, h by two, h by four, three h by four, আমাদের সহজ হিসাব, ঠিক আছে? এরপরে যদি আমরা একটু বোর্ডে যাই, যে যদি একটু কঠিন আসে তাহলে কিভাবে আমরা করবো? দেখো এই ম্যাথটা একটু দেখো, প্রথমে তিনটে ভাগ করা আছে। তো তিনটে ভাগ করা আছে মানে তোমাকে প্রশ্নে বলতে পারে যে উপরের কুয়াটির উপরের কুয়াটি দুই বাই তিন অংশ পরিপূর্ণ আছে, তাহলে একে এক বাই তিন অংশ পরিপূর্ণ করতে বা দুই বাই তিন অংশ থেকে এক বাই তিন অংশ পরিপূর্ণ করতে আমাদের কত কাজ লাগবে। তাহলে কাজ ডাব্লিউ ইকুয়ালস টু কি এম জি এইচ ড্যাশ, আমরা এখানে এইচ ড্যাশটা মানে কি গড় সরণ বা কি আমাদের কি হয় এটা গড় সরণ হয়। তাহলে এটা গড় সরণ, গড় সরণ তাহলে এইচ ড্যাশ ইকুয়ালস টু কি করবো আমরা বাই টু দেবো ফার্স্টে, তারপর মাঝখানে প্লাস। তাহলে এখান থেকে আমরা হিসাব করবো কি এই পয়েন্ট বলছে কি দুই বাই তিন অংশ পূর্ণ আছে আর এক বাই তিন অংশ পূর্ণ করতে হবে, তার মানে এখান থেকে এখানে আসতে হবে। তাহলে উপর থেকে এই দূরত্ব কত আসে এইচ বাই থ্রি আসে, কারণ এটা এইচ থাকলে তিনটা ভাগ করলে কত আসে এইচ বাই থ্রি। তাহলে দ্বিতীয় পয়েন্ট এই, তাহলে দ্বিতীয় পয়েন্ট কত এইচ বাই থ্রি দুটো, তার মানে টু এইচ বাই থ্রি, তাহলে H by three plus two H by three, তাহলে এটা করলে যা আসবে এটা হলো আমাদের গড় সরণ। তাহলে এই গড় সরণটা যখন এখানে বসাবা, এখানে এম ইকুয়ালস টু কি আসবে rho equals to M by V, তাহলে এম ইকুয়ালস টু কি রো ভি, তাহলে এখানে করবা জি করবা এইচ ড্যাশ করবা, তাহলে এখান থেকে আমি ডাব্লিউ পেলাম। এরপর যদি আমাদের ওই হিসেবের করা বলে যে এইচপি তে বের করা, যদি ক্ষমতা বের করা বলে তাহলে কি করবো আমরা P equals to W by T দিয়ে ক্ষমতাটা বের করে নিলে হয়ে গেল। এই হলো আমাদের মোট ক্ষমতার যে কাজগুলো। তাহলে আমাদের বেশিরভাগ কত দূর আসবে না, আমাদের খুলনা ভার্সিটি রিটেন আসলে স্বাভাবিকভাবে এই গড় সরণ থেকে প্লাস কাজ নির্ণয় করা আসতে পারে, আর এমসিকিউ হলে জাস্ট গড় সরণ নির্ণয় করা আসতে পারে বা গড় সরণ থেকে ছোট ছোট কাজ আসতে পারে। এইচএসসি হলে তখন একটু ব্রড হয়। তো আমরা আজকে শর্ট ট্রিক্সে যে যেটা করা যায়, শর্ট ট্রিক্স এই কোণগুলো যেভাবে করা যায় আমরা সেটা শিখলাম। তো এরপরে পরবর্তী ক্লাসে আমরা আরো এর এর যে ব্রড আকারে আমরা আরো জানবো। তো আজকে স্টুডেন্টস এই পর্যন্তই, ধন্যবাদ।